850 watt, 5টা ফ্যান, 10টা লাইট, একটা টিভি ইউজ করতে পারবেন। আইপিএসটার মূল্য হচ্ছে মাত্র ১৯৫০০ টাকা। UTL gamma plus 1 kilo. আসসালামাইকুম, আমি সাইফুল ইসলাম, সংযোগ পাওয়ার প্যাকের পক্ষ থেকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ইন্ডিয়ার top number 1 UTL solar Gamma plus MPPT solar hybrid inverter. অনেকে আমাদেরকে বলছেন যে ইউটিএল এর আমরা 1 কিলোর অনেক সেল করছি, অনেক ভিডিও দিছি, কিন্তু আমাদের কাছে আজকে আছে ইউটিএল এর 1 কিলো, ইউটিএল এর 2600 মডেল, ইউটিএল এর 3350 মডেল, ইউটিএল এর 5 কিলো এবং 10 কিলো পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল রেডি স্টক আছে। আপনারা যারা সোলার আইপিএস কেনার জন্য ভাবতেছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে বাংলাদেশে লোডশেডিং এর যে সমস্যা, তাই আমরা সবাই যেন সোলার হাইব্রিড আইপিএস কিনে, যেটা দিনের বেলা সরাসরি সোলার থেকে চলে এবং রাতের বেলা ব্যাটারি থেকে চলে। এটা হচ্ছে solar hybrid UTL Gamma plus MPPT solar hybrid inverter, যেটা দিনের বেলা সরাসরি সোলার থেকে চলে এবং দিনের বেলা কারেন্ট থাকলেও সে কারেন্ট থেকে নেয় না, সরাসরি জাতীয় গ্রিডটা বন্ধ করে দেয় এবং সরাসরি সোলার থেকে সারাদিন চলে এবং রাতের বেলা ব্যাটারি থেকে ব্যাকআপ। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে আমাদের বাসা বাড়িতে যে লাইট ফ্যানগুলো আছে কারেন্টের, সেগুলো চলে কিনা। আমি বলবো যে আপনাদের বাসায় যে লাইট ফ্যানগুলো আছে কারেন্টের, সেই ডিভাইসগুলো সবগুলো চালাতে পারবেন। আর আমাদের এই ডিভাইসটা হচ্ছে হলো 1000 মডেল, 850 ওয়াট, 12 ভোল্ট ব্যাটারি ইউজ করতে পারবেন এবং সোলার প্যানেল ইউজ করতে পারবেন, 12 ভোল্ট 24 ভোল্ট দুইটাই ইউজ করতে পারবেন। 850 ওয়াট, 5টা ফ্যান, 10টা লাইট, একটা টিভি ইউজ করতে পারবেন। আমাদের এই আইপিএসটার মূল্য হচ্ছে মাত্র ১৯৫০০ টাকা, UTL gamma plus 1 kilo. তারপরে আমাদের আরেকটি মডেল আছে, সেটা হচ্ছে UTL gamma plus 2600 model. এটাও same MPPT solar hybrid inverter. এটা 24 ভোল্ট 2 ব্যাটারি সিস্টেম। এটাতে ইউজ করতে পারবেন 10টা ফ্যান, 20টা লাইট, একটা মোটর, একটা টিভি। এটার বাজার মূল্য হচ্ছে আমাদের মাত্র 35,000 টাকা এবং 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমাদেরকে কোনো রকম পার্টসের 1 টাকাও দিতে হবে না, আমরা সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস করে দিব। এই মডেলটা হচ্ছে সবচেয়ে থেকে মোটামুটি বড় মডেল। এটাও একটা 3350 মডেল, এটা 2500 ওয়াট, এটাও 24 ভোল্ট 2টা ব্যাটারি লাগে এবং সোলার প্যানেল 2000 ওয়াট ইউজ করতে হবে। এটা দিয়ে ইউজ করতে পারবেন 15টা ফ্যান, 15টা লাইট, একটা মোটর, 2টা ফ্রিজ এবং হচ্ছে LED TV. এটার বাজার মূল্য হচ্ছে আমাদের 45,000 টাকা। এটা হচ্ছে 3350 মডেল। এটা তো আমাদের থাকতেছে হলো 2 বছরের সার্ভিস গ্যারান্টি। 2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ কোনো রকম টাকা পয়সা দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আমরা সার্ভিস করে দিব। আমাদের মাঝে আছে হচ্ছে হলো ইউটিএল এর আলফা মডেল, যেটা হলো 5000 বিএ, 5000 বিএ এবং 4000 ওয়াট 48 ভোল্ট। এটা আমাদের বাজার মূল্য হচ্ছে 1,10,000 টাকা। এটাও আমাদের থাকতেছে আপনার 20টা ফ্যান, 20টা লাইট, 3 গোড়া মোটর এবং 2টা ফ্রিজ, টিভি, মানে একটা ফুল বাসার জন্য এটা আপনি ইউজ করতে পারেন। আমাদের এখানে আরেকটা মাল আছে যেটা প্যাকেটিং করা আছে, এটা আছে 10 কিলো। আমাদের কাছে 1 কিলো থেকে শুরু করে অ্যাভেলেবেল 10 কিলো পর্যন্ত রেডি স্টকে আছে। এবং আমাদের কাছে ইউটিএল কোম্পানির ব্যাটারি ট্রলি আছে মাত্র 2500 টাকা, যেটা 100 কেজি পর্যন্ত টল টিউবলার ব্যাটারি দিতে পারবেন। এবং ইউটিএল এর সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি কারো ইউটিএল এর কোনো প্রোডাক্ট দরকার হয় সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ আছে এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কন্ডিশনে মাল পাঠাই। এবং ইউটিএল এর সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। 1 কিলো থেকে শুরু করে 10 কিলো পর্যন্ত solar hybrid MPPT inverter available ready stock আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং কেউ যদি সম্পূর্ণ প্যাকেজ সোলার এবং ব্যাটারি সহ নিতে চায় তাহলে সেটাও আমরা ইনস্টলেশন করে দিয়ে আসব। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সাথে থাকা বেল আইকনটি একটু ক্লিক করে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারবেন আমাদের সব নতুন নতুন আপডেট প্রোডাক্ট। এবং ইউটিএল এর যে কোনো প্রোডাক্ট বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আমাদের থেকে কম রেটে কেউ দিতে পারবে না। আমাদের থেকে একটা ফোন করলে আপনি বুঝতে পারবেন আমাদের রেটটা। এবং ইউটিএল এর সমস্ত প্রোডাক্ট আমাদের ডিসপ্লে করা আছে। 1 কিলো MPPT inverter থেকে শুরু করে 10 কিলো পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে রেডি স্টক আছে। আসসালামু আলাইকুম।